ভাই, পানকৌড়ি যদি না দেখে থাকেন তাহলে দেখুন, এই যে আমার ক্যামেরার সামনে ছোট্ট একটা পাখি বসে আছে কালো পানির উপরে, দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা শ্যুট করছি, আপনারা দেখতে পারবেন হয়তো কিছুক্ষণের মাঝে সে উড়ালও দিতে পারে বা এদিকে চলে আসতে পারে। তো এই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমার ক্যামেরা একটু কাঁপাকাঁপি করছে কারণ আমি জুম করে নিয়ে আসছি, বেশি জুম করেছি সেজন্যে। তো এই যে পানকৌড়িটা ডুব দিল, আবার গলাটা তার বের করলো, একটু হাঁটছিল দেখছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই পানকৌড়িটা। আমরা আজ পানকৌড়িটা দেখার চেষ্টা করব। অনেকে আমরা পানকৌড়ির কথা শুনেছি কিন্তু দেখি নাই। আজকে আমি আমার এই ভিডিওতে ভিডিওতে পানকৌড়িটা দেখানোর চেষ্টা করতেছি। যদি আরও কাছ থেকে ভিডিওটা শ্যুট করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, তবে দেখা যাক কতটুকু দেখাতে পারি। এই যে আমি আরও জুম করলাম, আরেকটু জুম করে নিয়ে আসলাম। এই যে পানকৌড়ি, এই যে পানকৌড়িটা, ওকে, এই যে ডুব দিচ্ছে দেখতে পারছেন, এটা হচ্ছে পানকৌড়ি। আমরা পানকৌড়ির নাম শুনেছি। এটা একটা পাখি, জাস্ট হাঁসের মতো, সে উড়াল দিতে পারে। এখানে উড়াল দিয়ে এসে বসেছে, তার বসা দেখেই কিন্তু পানির উপরে বসেছে, বসা দেখেই কিন্তু আমি ভিডিওটা করলাম। তো আপনারা যারা পানকৌড়ি দেখেছেন তো ভালো, আর যারা দেখেন নাই তারা এখন দেখে নেন। তবে আমি চেষ্টা করব পানকৌড়ির মানে আরও কাছ থেকে এটা video শ্যুট করা যায় কি না, সেটা দিতে পারে কিনা আমি একটু চেষ্টা করে দেখব। এখন আরও দূরে চলে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে। আমি ভাবছিলাম এদিকে আসবে, কিন্তু আরও ওদিকে সরে যাচ্ছে, যার কারণে একটু অস্পষ্ট লাগছে। এদিকে একজন মাঝি ভাই এই যে পানকৌড়িটা উড়াল দিল, আপনারা দেখতে পারলেন এখন। এই যে উড়াল দিয়ে আসছে, এই যে এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে পানকৌড়িটা। ওকে, তো এই যে গেল পানকৌড়িটা। তো যাই হোক, এই ছিল আমার আজকে পানকৌড়ি দেখানো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি এদিকে একজন মাঝি ভাই, সম্ভবত মাছ ধরার এখানে আমরা দেখতে পাচ্ছি যে গেট দেয়, যে নদীর মাঝে বাঁশ রেখে তারপরে বিভিন্ন ধরনের ডালপালা দেয়, দিয়ে তারা মাছ মানে এখানে আটকানোর চেষ্টা করা হয় আর কি। তো এটাকে কি বলে সঠিক আমি জানি না, তো আমি সাধারণত গের বলেই জানি। তো এটা দিয়ে উনি নৌকা দিয়ে কি করছেন, হয়তো তদারকি করছেন বিষয়টা দেখতে পাচ্ছি। অনেকক্ষণ ধরে উনি এই কাজটা করে যাচ্ছেন, এরকম নদী দিয়ে, সরি নৌকা দিয়ে এরকম উনি এখানে আশপাশে ঘোরাফেরা করছেন, সম্ভবত কোনো বিষয় পর্যবেক্ষণ করছেন। তো সুন্দর একটা ভিউ কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আমার কাছে খুব চমৎকার লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাবেন। ওকে, তো আজকে এই ছিল ভিডিওটা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে।